এমপি নির্বাচন যদি কেউ করতে চায়, বাংলাদেশ স্বাধীন দেশ, চাইলে যে কেউ নির্বাচন করার ইচ্ছা পোষণ করতে পারে। তবে আমার কাছে মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগের একটি কমিটি আছে যারা আসলে যোগ্য প্রার্থীকে নমিনেশন দিয়ে থাকেন। সো সে জায়গা থেকে তারা অবশ্যই যাকে যোগ্য মনে করবেন তাকে নমিনেশন দেবেন। সেটা যে একসময় খুব সাধারণ মানুষ ছিলাম, এরপরে আপনারা বাংলাদেশের মানুষজন ভালোবেসে আমাকে Riyaz বানিয়েছে, আমাকে তারকা খ্যাতি দিয়েছেন আপনারাই। আবার এখন আমি কাজ করছি না, এখন আমি নিজেকে খুব সাধারণ মানুষ বলে ভাবতে পছন্দ করি এবং আমি সাধারণের কাতারে থেকে কথা বলতে পছন্দ করি। হ্যাঁ, আমি আমার নামের আগে পিছে কোনো রকম তকমা ব্যবহার করতে চাই না। আমি Riyaz হিসেবে পরিচিত হতে চাই। হ্যাঁ, সো আমি আসলে সেই সাধারণ জীবনটাই যাপন করি। আমি আমার ফ্যামিলির সাথে যখন ছুটি পাই আমি ফ্যামিলির সাথে সময় কাটাই, আমার বাচ্চাদের সাথে আমি বাসার মধ্যে দৌড়াদৌড়ি করি, তাদের সাথে খেলা করি, আমার ওয়াইফের সাথে টাইম পাস করি, আমরা বাইরে খেতে যাই, ফুচকা খাই, আমরা ছুটি পেলে রিসোর্টে যাই।